আর কখনো বিরক্ত করব না তোমায়, আর কখনো আমার ফোনও পাবে না, আর কখনো বলবো না খুব মিস করছি তোমায়। রিসিভ না করা প্রতিটা ফোন, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে বলছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি না হয় আমার সাথে অভিনয় করে খুব ভালো আছো, জানি সারা জীবনও খুব ভালো থাকবে, কিন্তু আমি আমি কি পারবো তোমায় ছাড়া সুখে থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? কোনো দিনও পারবো না। আমি তোমাকে যতই বলার চেষ্টা করছি, তোমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরে আছে আমাকে। মনে করি এইবার সত্যিই ভুলে যাব তোমাকে, আর কখনো পিছু ফিরে দেখবো না তোমাকে। কিন্তু তোমার চেহারা যখন আমার সামনে আসে তখন মনে হয় এইবার দেখে নিই, তারপর ভুলে যাব। আজ তুমি অনেক সুখে আছো, তাই আমাকে ভুলে গেছো। আমিও একদিন অনেক সুখে থাকবো, কিন্তু তুমি সেদিন দেখবে আমি তখনও তোমাকেই ভালোবাসি। কেন জানো? আমি তোমাকে যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা নিজেকেও কোনোদিনও বাসতে পারিনি। কিছু কিছু চাওয়া শুধু চাওয়াই রয়ে যায়, সেই চাওয়াগুলো কখনোই পূরণ হবার নয়। কিছু কিছু স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়, যা কখনো বাস্তব হবার নয়। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউই বুঝতে চায় না, তখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখতে চায়। কখনোই বুঝলেই না তুমি আমার এই মনের কষ্টগুলো। সত্যি বলছি, জমে থাকা কষ্টগুলো খুব কাঁদায় আমাকে। একটাই আফসোস, আমার আর কখনো তোমাকে দেখতে পারবো না। কতটা ভালোবাসি, কতটা ভালোবেসেছি আর কতটা ভালোবাসবো সেটা তুমি বুঝতেই পারোনি। যতদিন বেঁচে থাকবো তোমাকেই ভালোবেসে যাব। তোমাকে হারানোর ভয় ছিল আমার, এখন আর ভয় নেই, কারণ তুমি তো এখন আমার নেই। তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানোর ভয় করি না। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে আমার জীবনটা অনেক সুন্দর হতো। আমি আর কখনো কষ্টই পেতাম না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। আমি চাইলেই তোমার জীবনকে দুঃখের সাগরে ভাসিয়ে দিতে পারতাম। শুধু তোমাকে ভালোবাসি বলে সেটা করতে পারিনি, কিন্তু তুমি পেরেছো, কারণ তুমি তো আমাকে কখনো ভালোই বাসোনি। যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে আমাকে এত কষ্ট দিতে পারতে না।